বন্ধুরা বন্ধুরা চলুন চলুন আপনাদের আপনাদের জানিয়ে জানিয়ে দিই বিভিন্ন ধরনের ধরনের খেজুরের খেজুরের দাম। এই খেজুর খেজুরগুলো রমজান মাসে রমজান মাসে সবার কাছে সবার কাছে জনপ্রিয় জনপ্রিয় হয়ে ওঠে। বিশেষ করে বিশেষ করে আমরা যারা আমরা যারা মুসলিম মুসলিম রয়েছি, তারা তারা খেজুর ছাড়া খেজুর ছাড়া কখনো কখনো ইফতার করি না করি না। তাই তাই খেজুরের খেজুরের চাহিদা চাহিদা দিন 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 বেড়েই চলছে চলছে। তাছাড়া তাছাড়া খেজুর খেজুর খেলে শরীরে প্রচন্ড পরিমাণে পরিমাণে শক্তির যোগান দেয় যোগান দেয়। ফলে ফলে রোজাদার রোজাদাররা এই খেজুরটা খেজুরটাকে প্রথম চয়েস করে থাকে করে থাকে। বন্ধুরা বন্ধুরা এই খেজুরের চাহিদার চাহিদার সাথে সাথে খেজুরের দামও দামও বেড়ে গেছে বেড়ে গেছে। তাছাড়া তাছাড়া আমাদের দেশে আমাদের দেশে বিভিন্ন বিভিন্ন দেশ থেকে খেজুর আসে আসে। এই খেজুর খেজুরগুলো বিভিন্ন বিভিন্ন ধরনের হয়ে থাকে হয়ে থাকে এবং এবং খেজুর ভেদে খেজুর ভেদে এর দামও দামও অনেক সময় অনেক সময় বিভিন্ন ধরনের ধরনের হয়ে থাকে হয়ে থাকে। তো বন্ধুরা তো বন্ধুরা কোন খেজুর খেজুর কি দামে কি দামে হচ্ছে হচ্ছে এটি আমরা এটি আমরা অনেকেই জানি না জানি না। এমনও এমনও রয়েছে রয়েছে যা যা মানুষের মানুষের খাওয়া খাওয়া কোনো ক্রমেই ক্রমেই সহজ সহজ না। কারণ কারণ সেই খেজুর খেজুরগুলো অনেক দাম অনেক দাম বেশি। তাই তাই গরিব মানুষ গরিব মানুষ খেজুর খেজুর খেতে পারে না খেতে পারে না। শুধুমাত্র শুধুমাত্র ধনীদের জন্যই জন্যই এই খেজুরগুলো খেজুরগুলো বিক্রি করা হয়ে করা হয়ে থাকে। তো বন্ধুরা তো বন্ধুরা চলুন চলুন জেনে নিই জেনে নিই এখানে এখানে বিভিন্ন ধরনের ধরনের আমরা খেজুর আমরা দেখতে পাচ্ছি। কোন খেজুরের খেজুরের কি দাম কি দাম সেটি সেটি আপনাদেরকে সরাসরি সরাসরি এই ভিডিওর মাধ্যমে মাধ্যমে জানানোর জানানোর জন্য আমি এই হাটে হাটে আসি আসি। তো বন্ধুরা তো বন্ধুরা আমরা এখন আমরা এখন একে একে এক প্রত্যেকটা খেজুরের খেজুরের দাম জানবো জানবো। আর আর দেরি না দেরি না করে এক্ষুনি এক্ষুনি আপনাদের আপনাদেরকে জানিয়ে
একশো দশ ভাই কেজি কেজি চারশো চল্লিশ টাকা কেজি।
না চারশো চল্লিশ এরকম হবে
একশো আশি। এটা একটু দাম কম, এটা একটু সাধ্যের মধ্যে আছে, গরিব মানুষ তাও খাইতে পারবে। দুইশো, এটা ওটা দুইশো চল্লিশ, আর ওই মুড়াটা চারশো। কত খেজুর এটা?
পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা কেজি। এটা কত ভাই?
ওটা চারশো আশি টাকা কেজি।
চারশো আশি টাকা কেজি এটা। দাদা এটা কত?
বিশ, ওটা একশো আশি।
একশো আশি। আর ওটা দুইশো বিশ।
দুশো বিশ।
আর এটা?
এটা দুইশো।
আর এটা?
চারশো চল্লিশ।
আর এটা?
চারশো।
আর এই মোড়াটা?
চারশো সব।
এগুলো সব দুইশো এগুলো।
দুইশো।
খেজুরের দাম কি আরো বাড়বে নাকি?
খেজুর দাম।